বন্ধুরা, আজ তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় যেটি আসতে চলেছে, যার নাম হতে চলেছে সেনিয়ার, নামটি দিয়েছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস। তো সেই ঘূর্ণিঝড়ের আজকের আপডেট কি কি দেখতে পাচ্ছি? প্রথমেই আপনাদের দেখাই, জিএফএস মডেল বলছে পঁচিশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং দুটো তিনটে ঘূর্ণাবর্ত দেখা যাবে বঙ্গোপসাগরে। এরপরে ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে যে তিনটে ঘূর্ণাবর্ত থেকে দুটি ঘূর্ণাবর্তে পৌঁছে যাবে। তারপরে সাতাশ তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত হয়ে যাবে, ফলে তার শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং সাতাশ তারিখেই সেটি ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে যাবে, নাম হয়ে যাবে সেনিয়ার, যেটা বললাম নামকরণ করেছে ইউএই। আচ্ছা, অনেকেই জানেন কিন্তু অনেকে নাও জেনে থাকতে পারেন। আপনাদের বলে রাখি, আরব সাগর এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়গুলো তৈরি হয় না, এই নামকরণ করে এই সংলগ্ন তেরোটি দেশ মিলে, Yemen, Oman, Saudi Arabia, United Arab Emirates, Qatar, তারপরে এদিকে Iran, Pakistan, Bharat, Sri Lanka, Bangladesh, Myanmar, Thailand, মালদ্বীপ, এরকম তেরোটা দেশ মিলিয়ে করে। তো সবার নাম সিরিয়ালি আসে পরপর পরপর, নাম দেওয়া রয়েছে তেরোটা করে, প্রতিটা দেশ দিয়ে রেখেছে। অনেক নাম এখনও রয়েছে যেগুলো পরপর আসতে থাকবে। তো আগত ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে সেনিয়ার। সেই ঘূর্ণিঝড়টি সাতাশ তারিখে পুরোপুরি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং তারপরেই আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি উত্তর ও উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হবে ওড়িশার দিকে। উনত্রিশ তারিখটা খুব ইন্টারেস্টিং। উনত্রিশ তারিখে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যে একই জায়গায় স্টে করে থাকবে। এই স্টে করাটা কিন্তু একটা অন্যরকম বার্তাও দেয়। অনেক সময় যদি পাঁচ দিন একই জায়গায় স্টে করে থাকে বা খুব সামান্য অগ্রসর হয়, তখন দেখা যায় সমুদ্রেই ঘূর্ণিঝড় মিলিয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে সেরকমটা হবে না বলেই মনে হচ্ছে। তিরিশ তারিখ নাগাদ আরেকটু উত্তর পশ্চিমে এগোবে এবং এক তারিখে উপকূল ধরে এগোতে থাকবে। সেই সময় গতিবেগ বেশ ভালো। এই যে উপকূল ধরে এগোবে, দেখা যাচ্ছে যে ল্যান্ডফলটা সেইভাবে না হলেও উপকূলের বিশাখাপট্টনম, তারপরে পুরী, ভুবনেশ্বর এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূল যেরকম দীঘা, মন্দারমণি, এছাড়া সুন্দরবন অঞ্চল, বাংলাদেশের সুন্দরবন অঞ্চল, এই জায়গার দিকে এগোবে। এগিয়ে সুন্দরবন অঞ্চলে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবন, তারই মধ্যভাগে আঘাত হানতে পারে এবং যখন আঘাত হানবে তখন তার গতিবেগ থাকবে প্রায় সত্তর কিলোমিটারের মতো, গাস্টিং নব্বই। তো সেক্ষেত্রে ঘূর্ণিঝড়টি তখনও ভালোই দাপট দেখাবে, তবে ক্ষমতা কিছুটা হ্রাস পাবে। তবে এখনও আবার আপনাদের বলছি, দেখুন এই ঘটনাই ঘটবে কিনা এখনও পরিষ্কার নয়, যেটা দেখতে পাচ্ছি সেই আপডেট আপনাদের দিচ্ছি। এবার সবথেকে মজার ব্যাপার, ইসিএমডাব্লিউএফ অন্য কথা বলছে, তবে জিএফএস মডেল আগে দেখায় যেটা, সেটা পরবর্তী সময় ইসিএমডাব্লিউএফেও আমরা গিয়ে দেখি সেই ঘটনাই ঘটছে। কারণ এই যে ঘূর্ণিঝড়টি আসতে চলেছে সেটির আভাস পেয়েছিলাম আমরা জিএফএস মডেল থেকে। আপনাদের জানিয়ে রাখি, এর আগে ঘূর্ণিঝড় মন্থা যেটা অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে গেল, পরে ঘুরে নিম্নচাপ হিসেবে আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করেছিল, সে ঘূর্ণিঝড় মন্থাও কিন্তু আমরা প্রথমে আভাস পেয়েছিলাম জিএফএস মডেল থেকে। তারপরে দু তিন দিন বাদেই ইসিএমডাব্লিউএফ দেখাতে থাকে, আবার ইসিএমডাব্লিউএফ শেষ পর্যন্ত তার যা আপডেট দিয়েছিল সেটা মিলেছিল। তবে জিএফএসও ভুল নয়। জিএফএস এই মডেলটায় দেখাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবনে এসে আঘাত হানছে। তো ইসিএমডাব্লিউএফ কি বলছে, পঁচিশ তারিখ নাগাদ সেরকমই গোটা তিনেক ঘূর্ণাবর্ত দেখা যাবে। তারপরে ছাব্বিশ তারিখে দুটি ঘূর্ণাবর্ত, সাতাশ তারিখে দুটি ঘূর্ণাবর্তই থাকবে এবং একটি ঘূর্ণাবর্ত আন্দামানের কাছে আর একটি ঘূর্ণাবর্ত শ্রীলঙ্কার উপরে। তারপরে উনত্রিশ তারিখে শ্রীলঙ্কা থেকে বেরিয়ে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং তিরিশ ও এক তারিখ নাগাদ সেই উপকূল ধরে এগিয়ে অন্ধ্রপ্রদেশের কাছে তিন তারিখে ল্যান্ডফল এবং কিছুটা সমুদ্রেও মিলিয়ে যাবে। আর এদিকে দু তারিখ নাগাদ বা এক তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি আরও একটি যে ঘূর্ণাবর্ত আন্দামানের কাছে রয়েছে সেটি ভারী নিম্নচাপ হিসেবে সমুদ্রেই মিলিয়ে যাচ্ছে, সামান্য কিছুটা এফেক্ট থাইল্যান্ডের উপরে পড়বে। এখন দেখা যাক কোন মডেল থেকে আমরা সঠিক আভাস পাই। এটা আভাসই পাচ্ছি, তবে এই জিএফএস যে মডেল যেটা বলছে সেই মডেলটাই কিন্তু আগামী ভবিষ্যৎ হতে চলেছে, এটা আমরা মনে করছি। তবে আবহাওয়ার ব্যাপার অত শিওর তো সব কিছুতে বলা যায় না। বৃষ্টির পরিমাণ দেখুন, এর জেরে বৃষ্টি তো হবে, তবে আপনাদের যখন এটা দেখাচ্ছি আপডেট তখন আজকাল পরশু এই কটা দিন একটু দেখিয়ে দিই। দেখুন উনত্রিশ তারিখ অবধি আমাদের বেঙ্গলে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বেঙ্গলে মানে বেঙ্গল জোন, পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। এরপর যদি এক তারিখের দিকে দেখেন, এক তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। এক থেকে তিনে একটা বড় পরিবর্তন এবং তিন থেকে পাঁচে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ, এছাড়া ত্রিপুরাতে ভারী এফেক্ট পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের জেরে। ইসিএমডাব্লিউএফ কী বলছে? ইসিএমডাব্লিউএফও বলছে যে দক্ষিণে কিছুটা বৃষ্টি আছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া পর্যন্ত। ঘূর্ণাবর্ত কবে তৈরি হচ্ছে? সাতাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে, এরকমটাই আমরা আভাস পেলাম। তার জন্য আমরা অপেক্ষা করব, রেগুলার আপডেটের মধ্যে আমাদের থাকতে হবে।
আপনাদের জানিয়ে রাখি, মোটামুটি পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ না, আজকে তো তেইশ, পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এই ঘূর্ণিঝড় সেনিয়ার সম্পর্কে। সেখানেই আমরা পুরোপুরি বুঝতে পারবো কোন ঘটনা ঘটতে চলেছে। এবং পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ যখন ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে সাতাশ তারিখে, সেই সময় থেকে কিন্তু যখন ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে সমুদ্রের উপরে, সেই সময় থেকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ও মায়ানমার এই অঞ্চলের উপকূলরক্ষী বাহিনীদের কিন্তু খানিকটা রেডি হয়ে যেতে হবে। তৎপরতা হয়তো তখনই না দেখালেও চলবে, কারণ যেটা দেখতে পাচ্ছি এক দুই তারিখের দিকে ল্যান্ডফল হতে পারে, তো আঠাশ উনত্রিশের মধ্যে শিওর যে কোন অঞ্চলে আঘাত হানছে, ফলে সেই রাজ্যের যে উপকূলরক্ষী বাহিনী বা সেই দেশে যদি বাংলাদেশে হয় বা মায়ানমারের হয়, তাদের উপকূলরক্ষী বাহিনীকেও কিন্তু তৎপরতা তখন দেখাতে হবে। আপাতত আপডেট যেটা দেখলাম সেটা আপনাদেরকে জানালাম। উপগ্রহ চিত্র বলছে আজকেও পরিষ্কার আকাশ আমাদের একদম পুরো ভারতেরই বলা যেতে পারে, তবে একেবারে দক্ষিণ ভারতের কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং মাদুরাই বা কন্যাকুমারী যেটা বলি সেখানে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে আজকে। তবে আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারে পরিষ্কার আবহাওয়া। আজকের আবহাওয়ার সতর্কতা কোথাও আছে কি না? ভারতবর্ষের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, বাংলাদেশেও কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, মানে কোথাও ঝড় বৃষ্টি কিছু নেই আজকে, পরিষ্কার। বৃষ্টি ও বজ্রমুডি আরেকটা জিনিস দেখবো আজকে, হ্যাঁ দক্ষিণে কিছুটা বৃষ্টি কিন্তু আছে, ভারী বৃষ্টি আছে, বিশেষ করে কন্যাকুমারী, মাদুরাই, তিরুনেভে তিরুনেলভেলি, কোল্লাম, মানে পুদুচেরি, এদিকে তামিলনাড়ুর দক্ষিণ আর এদিকে কেরালা, কোয়েম্বাটুর, এছাড়া শ্রীলঙ্কা, এইখানে বৃষ্টি আছে, কিন্তু বেঙ্গলের কোথাও বৃষ্টি নেই যেরকমটা আমরা দেখতে পেলাম। এর পরবর্তী সময় কিন্তু বৃষ্টি থাকছে না, অন্তত আঠাশ উনত্রিশ তারিখ অবধি আমাদের বেঙ্গলে বৃষ্টি নেই, সেটাই আমরা দেখতে পেলাম। এবার আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা দুপুরে সর্বোচ্চ এই মুহূর্তে রয়েছে উনতিরিশ কলকাতায়, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া সাতাশ, বাকি সাতাশ থেকে উনতিরিশের মধ্যে আমাদের পুরো পশ্চিমবঙ্গ, সে বীরভূম বলুন, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সব জায়গাতেই ছাব্বিশ থেকে উনত্রিশ, এই সাতাশ থেকে উনতিরিশের মধ্যে। এদিকে পঁচিশ ছাব্বিশ রয়েছে একেবারে উত্তরে শিলিগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা এই অঞ্চলগুলো। দার্জিলিংয়ে ষোলো, উত্তর দিনাজপুর মোটামুটি ছাব্বিশের মধ্যে, মালদা সাতাশ এবং দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এগুলোও কিন্তু ছাব্বিশ সাতাশের মধ্যে। বাংলাদেশেও উত্তরে রংপুর, দিনাজপুরের দিকটায় ছাব্বিশ, ঢাকায় উনতিরিশ, কলকাতার মতোই। এছাড়া সিলেট ছাব্বিশ, কুমিল্লা সহ খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ সবই ছাব্বিশ সাতাশের মধ্যে। কোথাও কোথাও যেমন খুলনায় আঠাশ, ঢাকায় উনত্রিশ এরকম, বাকি মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে তাপমাত্রা। চিটাগাং বা চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এদিকেও সাতাশ আঠাশ। এদিকে লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি অনেকগুলো জেলা রয়েছে, জেলা উপজেলা রয়েছে, সব জায়গাতেই সাতাশ আঠাশ। এমনকি ত্রিপুরাতেও সাতাশ আঠাশ, পুরো ত্রিপুরায়। শিলচর সাতাশ এবং আসামের তাপমাত্রা বেশ খানিকটা কম আছে, বাইশ ডিব্রুগড়, বাকি জায়গায় বাইশ থেকে চব্বিশের মধ্যে, গোয়ালপাড়ায় পঁচিশ, গুয়াহাটি চব্বিশ। এই হচ্ছে আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। কাল ভোর রাতে কত হবে? কালকে কিন্তু আসামের ঠান্ডাটা বাড়বে, গুয়াহাটিতে সতেরোয় চলে আসছে, বাকি ষোলো সতেরোর মধ্যে আসাম, শিলচর ষোলো, ত্রিপুরায় দেখতে পাচ্ছি ষোলো সতেরো, বাংলাদেশ জুড়ে সতেরো আঠেরো নিচের দিকে মানে দক্ষিণের দিকটায়, উত্তরের দিকে পনেরো ষোলো, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, রংপুর, দিনাজপুর, রাজশাহী, মেহেরপুর সব পনেরো ষোলো। আমাদের দক্ষিণবঙ্গ কলকাতায় থাকবে উনিশ এবং বাকি দক্ষিণবঙ্গ জুড়ে ষোলো থেকে উনিশের মধ্যে। মালদায় পনেরো, মালদা, দক্ষিণ দিনাজপুরে চোদ্দো, উত্তর দিনাজপুরেও চোদ্দো, এই দিকে তাপমাত্রা সবথেকে কম থাকবে, ষোলো সতেরোর মধ্যে থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, হাসিমারা, বক্সাদুয়ার এগুলো, আর দার্জিলিং থাকবে আটে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।